ওকে, তোমরা কি শুনতে পাচ্ছ? একটু বলো, কমেন্ট করো। ওকে, ঠিক আছে। সো শ্বেততন্তুময় তরুণাস্থি আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা দেখবো হচ্ছে স্থিতিস্থাপক তরুণাস্থি। দেখো, আমরা যদি স্থিতিস্থাপক যে তরুণাস্থিগুলো আছে এরকম করে মাইক্রোস্কোপিক একটা সেকশন নেই, তখন এই যেখানে কিছু সুতা দেখা যায়, এগুলো হলুদ কালারের। কি কালারের? হলুদ কালারের। দেখো কি কালার এটা? হলুদ কালার। হলুদের আরেকটা শব্দ হচ্ছে পিত কালার, তাই না? তাহলে বলো তো এটা কোন ধরনের তরুণাস্থি? হলুদ তন্তুযুক্ত তরুণাস্থি বা পিত তন্তুময় তরুণাস্থি। ওকে, ডান। আচ্ছা, তো স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় তরুণাস্থিটা মনে এভাবে রাখবা। স্থিতিস্থাপক মানে হচ্ছে ইলাস্টিক তরুণাস্থি, আর ইলাস্টিকে যেমন ই থাকে, তাহলে তোমরা ট্রিপল ই দ্বারা মনে রাখবা। ওকে, ট্রিপল ই দ্বারা মনে রাখবা। এক ই থেকে হচ্ছে এক্সটার্নাল ইয়ার, এক্সটার্নাল ইয়ার বা বহিকর্ণ, আর এক ইতে হচ্ছে এপিগ্লোটিস, এপিগ্লোটিস বা উপজিহ্বা, আর এক ইতে হচ্ছে ইউস্টেশিয়ান টিউব বা ইউস্টেশিয়ান নালী। বলো মনে থাকবে কি না? স্থিতিস্থাপক বা ইলাস্টিক হচ্ছে কয় ধরনের? তিন ধরনের মনে রাখতে হবে, ই দ্বারা মনে রাখা যায় এটা। ওকে, ভেরি গুড। এবার চলে আসি আমরা হায়ালিন তরুণাস্থি। এটা মনে রাখবা, হায়া মানে হচ্ছে সরম, তাই না? সরম মানে কি? তালব্যস্য। আর তোমরা তো জানো জামাই বাবুর সরম থাকে নাকে, তাই না? নাক মানে হচ্ছে শ্বসন অঙ্গে যা থাকে, শ্বসন নালীতে যে তরুণাস্থিগুলো থাকে those are called hyaline বা স্বচ্ছ তরুণাস্থি। হায়ালিন বা স্বচ্ছ তরুণাস্থি। যেমন আমি বলি তোমাকে, দেখো নাসিকা, শ্বাসনালী, নাসিকা শ্বাসনালীর সাথে কিন্তু আমাদের কানের একটা কমিউনিকেশন রয়েছে, কর্ণকুহর, এইটাও মানে যত দিন যায় বইগুলো সহজ না করে বইগুলো কঠিন করছে, বুঝছো? আরো কমপ্লেক্স করছে। আমার নিজের দাঁত ভেঙে যাইতেছে, কখন কি বলছে নিজে আমি বুঝতে পারতেছি। সো আশা করছি তোমাদের এইটা সলভ হয়ে যাবে। শ্বাসনালীর তরুণাস্থি কোন ধরনের তরুণাস্থি, পরীক্ষায় প্রশ্ন আসবে এটা। ওকে, আচ্ছা শেষ। এবার আমরা অস্থিতে চলে আসি। বোন, বোন থেকে কি কি পড়বো আমি কয়েকটা জিনিস বলি, এটা তোমরা নিজেরাই পড়বা, সো আমি জাস্ট দেখাই দিচ্ছি, তোমরা এটা পড়ে নিও। হ্যাঁ, এটা বোঝাইতে গেলে অনেক সময় লাগবে।
দাগানো বই থেকে দেখে নিলে হয়ে যাবে। হ্যাভারসিয়ান তন্ত্র। ওকে, মনে রাখবা অস্থি দুই ধরনের, একটা হলো কম্প্যাক্ট অস্থি বা নিরেট অস্থি, এরা খুব শক্ত হয়, ভেতরে কোনো ফাঁপা থাকে না, নিরেট অস্থি। আর একটা হলো স্পঞ্জি অস্থি। কি অস্থি সুবি ভাই? স্পঞ্জি অস্থি, এদের ভেতরে ফাঁপা ফাঁপা থাকে, ঠিক আছে? ওকে, যারা নিরেট অস্থি তাদের একটা স্ট্রাকচার আছে, ছোট ছোট কিছু মাইক্রো স্ট্রাকচার আছে, এটার নাম হচ্ছে হ্যাভারসিয়ান তন্ত্র। তাহলে আমরা এখানে লিখব নিরেট অস্থির গাঠনিক একক, এটা পরীক্ষায় আসবে। আচ্ছা, অস্থিতে তুমি যদি কখনো প্রবেশ করো, জিজ্ঞেস করো অস্থি কোষগুলো কোথায়, তো তুমি বলবা কোষ যদি রাখতে হয় তাহলে এরকম একটা ফাঁকা জায়গার ভেতরে রাখবো, এই যে এরকম গহ্বরের মধ্যে একটা লেকের ভেতরে রাখবো। সো this is sell থাকতেছে এই লেকটাতে, কোন লেকটাতে? এই পুকুরটাতে থাকতেছে। সো এটার নাম হয়ে যায় লেকুনা, আর ভেতর যে কোষটা রয়েছে this is অস্থিকোষ। অস্থিকোষ বলতে অস্টিওসাইট। ওকে, আমি আর একটু দেখি তো তুমি আর এক্সট্রা কি কি পড়বা। নিরেট অস্থি আমাদের দেহের প্রায় 80%, এর এককের নাম হচ্ছে হ্যাভারসিয়ান তন্ত্র। আর মনে হচ্ছে যে এগুলো বোঝানোর মতো কিছু নাই এখানে। স্পঞ্জি অস্থির এককের নাম দেখবা। শুধু একটা জিনিস তোমাদেরকে এক্সট্রা করে পড়তে হবে, সেটা হলো আমি কিন্তু তোমাদের চাপা অস্থি এবং লম্বা অস্থি পড়িয়েছি, পড়াই নাই তো? এখানে কিন্তু আকৃতিগতভাবে অস্থির একটা প্রকারভেদ দিছে, তোমরা দেখবা লম্বা অস্থি, খাটো অস্থি, চাপা অস্থি, অনিয়ত এবং বায়ুপূর্ণ অস্থির কথা বলছে, ঠিক আছে? আমাদের যে ম্যাক্সিলা আছে না, ভেতরে ফাঁপা আছে, সাইনাস, সো এটা একটা বায়ুপূর্ণ অস্থি, নিউমেটিক বোন। অনিয়ত বা হচ্ছে ইরেগুলার অস্থি। ইরেগুলার বলতে যে হাড্ডির চেহারা দেখে মনে হবে এই ধরনের জিনিস তো দুনিয়াতে নাই, এটা কি বানাইছে, তাই না? আমাদের মেরুদণ্ডের হাড্ডিগুলো এরকম না, কশেরুকাগুলো আমি দেখিয়েছি তোমাদের। সো এগুলো ইরেগুলার, এগুলো হচ্ছে অনিয়ত অস্থি। ওকে, আর চাপা অস্থির ক্ষেত্রে আমি কিন্তু তোমাদের বলেছিলাম চাপা বা চ্যাপটা মানে হলো ফ্ল্যাট, যেগুলো তুমি প্রস্থচ্ছেদ করবা, প্রস্থচ্ছেদ করাতে পর দেখো পাতলা, খুবই পাতলা, তারা চ্যাপটা বা ফ্ল্যাট বোন। মাথারগুলো বলছিলাম না ফ্ল্যাট, আমাদের এখানে স্টারনাম আছে ফ্ল্যাট, পরশুকাগুলো আছে ফ্ল্যাট, রাইট? ওকে, আর লং বোনগুলোর ক্ষেত্রে আমি তোমাদের বলেছিলাম হিউমেরাস, ফিমার, এগুলো হচ্ছে লং বোন। তো যাই হোক না কেন, আমার আর এখানে পড়ানোর কিছু নাই। যদি কখনো জিজ্ঞেস করে ছবি ভাই, মানুষের ছোট্ট একটা বাচ্চাকে যদি আমরা বলি, মানুষের ছোট্ট একটা বাচ্চাকে কেটে কুটে খাইতে যদি যাই, শক্ত শক্ত হাড্ডি পাবো না স্পঞ্জি স্পঞ্জি হাড্ডি পাবো? স্পঞ্জি হাড্ডি পাবো। ছোট বাচ্চার সমস্ত হাড্ডি হচ্ছে স্পঞ্জি হাড্ডি, বুঝতে পারছেন ভাই? স্পঞ্জ মানে ভেতরে ফাঁপা ফাঁপা। ওকে, তোমরা আর চিন্তা করো না, যা পড়াইছি বহুত পড়াইছি, পরীক্ষার মধ্যে কমন পেয়ে যাবা। মনে রাখবা এই চ্যাপ্টারের ছকটা কয় ধরনের, কি নাম, কোনটা কোথাকার, কোনটার সংখ্যা কয়টি, পড়বা 80% ডান। আজকে যা পড়াইলাম এখান থেকে 20% ডান। এরপরেও যদি কোনো প্রশ্ন দেয় তাহলে তোমাকে এক্সট্রা লুজ পেজে প্রশ্ন অ্যাড করে দিতে হবে যে এই চ্যাপ্টারে আর কোথাও থেকে প্রশ্ন করা যেতে পারে। তোমরা একদমই চিন্তা করবে না, ইনশাল্লাহ দাগানো বইটা আর আমি তো সবই পড়িয়ে দিয়েছি, খুবই ভালো করবা। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।